ফ্রি দিয়া মানুষকে মন জোগাড় কইরা ব্যবসা ভিউ বাড়ানোর জন্য আমি যদি দাম বাড়াই দিয়ে ব্যবসা করি হইব? এটা হলো দামদামি ভাই, এই দামদামি সম্রাট করে না, সম্রাটের কত দাম আরো কমবো, ফ্রি বাইক দিব আরো কমবো, ফ্রি বাইক দিব আরো কমবো।
না ভাই, যাবো না। সঠিক, আরো কম হবে। ওকে
এটার নামই ব্যবসা, এটার নামই ব্যবসা। ফ্রি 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 ভাই,
ভাই,
ভাই আজকে ফ্রি বাইক,
ফ্রি বাইক ভাই,
ভাই আজকে ফ্রি বাইকের ড কিন্তু ভাই,
ফ্রি বাইকের ডোর মানে আজকে সাথে সাথে দেওয়া হচ্ছে ফ্রি বাইক।
হ্যাঁ আজকে ফ্রি বাইক।
সাইডে 55, ও মাই গড, 55-তে কালো, 45-এ পালসার ভাই, কেবল 45, ও মাই গড
সাইডে নেন 55 55 ভাই, 55 তে আরেকটা ভাই, 45 নেন ভাই, ভাই কেফাই লিখছেন ভাই, 45 10 বছর নাম্বার। ফ্রি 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 ভাই,
ভাই,
ভাই আজকে ফ্রি বাইক,
ফ্রি বাইক ভাই,
ভাই আজকে ফ্রি বাইকের ড কিন্তু ভাই,
ফ্রি বাইকের ডোর মানে আজকে সাথে সাথে দেওয়া হচ্ছে ফ্রি বাইক।
হ্যাঁ আজকে ফ্রি বাইক, এখনই ফ্রি বাইকের ড, ফ্রি বাইক জি ফ্রি বাইক ভাই।
এখনই হবে না, ওকে এখনই শুরু হয়ে যাবে ফ্রি বাইক। এটা অলরেডি ভাই অনেকে ভাবে ফ্রি বাইক চলে কিনা, আপনি দেখেন চালাই আইলো,
আরে না ভাই, একদম ক্লিয়ার আছে ভাই, মাত্র স্টার দেওয়া, এক সপ্তাহ ধরে স্টার দেওয়াই নাই, যার কারণে হয়তো একটু ধোয়া বেরোচ্ছি, ধোয়া বেরোয় না, একদম ফ্রেশ আছে গাড়িটা।
ক্লিয়ার আছে না? আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ না?
হ্যাঁ গাড়ি ফ্রেশ আছে, এটা আপনি চোখ ধরে স্টার দিচ্ছি তো, এটা গাজীপুরের নাম্বার এবং 10 বছরের নাম্বার।
আচ্ছা,
এই বাইকটা ফ্রিতে হবে আজকে, আজকে পেয়ে যাবে, আজকে পেয়ে যাবে এই বাইকটা ফ্রিতে ভাই।
আজকে ড্রতে ফ্রি বাইক হয়ে যাবে, আজকে পেয়ে যাচ্ছেন। ওকে, খালি বাইক না, এখানে আইমো আছে।
আজকে কিন্তু ফ্রি ফ্রি ফ্রি, আজকে কমেন্ট করতে হবে, আজকে শেয়ার করতে হবে, আজকে পেয়ে যাবে ফ্রিতে বাইক
ওকে, আর কি আছে আজকে অফার?
ভাই। অফারের শেষ নাই ভাই, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা বাইকে অফার, প্রত্যেকটা বাইকে ভাই।
খালি অফার চলবে। আচ্ছা, আজকে ভাই কোথায় আসলো শুরুতে একটু শুরু লোকেশন একটু বলে দিন সবার উদ্দেশ্যে।
ভাই নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে।
ওকে,
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, গুলিস্তান থেকে আসবেন, মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস, মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ, মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আর স্ক্রিনে নাম্বার তো আছে, যোগাযোগ করবেন, চলে চলে আসবে।
জি
অনেকে বলে যে ভাই আপনার এখানে নাকি কল করে পাওয়া যায় না, সমস্যাটা কি একটু বলে দেন তো ভাই সবাইকে।
ভাই, আমাদের এখানে নেটওয়ার্ক খুব প্রবলেম, যার নেটওয়ার্ক কারণে কল করে পাওয়া যায় না ভাই। যে যেখান থেকে দেখতেছেন, জি জি অবশ্যই 100% ভাই।
তাহলে কি অনলাইনে কল দিলে পাবে কিনা? অনলাইনে কল দিলে বাইকে পেয়ে যাবেন। ওকে, শুরুতে আজকে আমরা বোল্ট দেখতেছি, কি অবস্থা ভাই?
ভাই বোল্ট অনলি 90,000 টাকা, বোল্ট 90 ভাই, 80-তে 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 আজকে বোল্ট 80 80 80 80 80 যান, 80 80 80, তিন তিনটা বোল্ট, বোল্ট তিন তিনটে 80 80 ভাই।
বোল্ট অনলি 90,000। আর একটু কমা দেন না বড় ভাই, 80-তে। আজকে 80-তে বোল্ট।
আজকে কিন্তু ফ্রি বাইকের মনে আছে নি ভাই, শেয়ার হচ্ছে নি ভাই, এখনই কিন্তু, এখনই কিন্তু কার ভাগ্য থাকে ভাই। 7 দিনের 6 দিনের পরিশ্রম আর আজকের পরিশ্রম মিলা, 7 দিনের পরিশ্রম পেয়ে যাবেন বোল্ট
আচ্ছা ভাই, আজকে ফ্রি ব্যাগ নিতে হলে কি করতে হবে একটু বলে দেন, কমেন্টস করতে হবে।
ভাই। শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম এবং মোবাইল নাম্বার 4 4টা অক্ষর, একটি গঠনমূলক শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম মোবাইল নাম্বার শেষ 4 4টা অক্ষর।
ওকে,
এখানে বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র মাত্র ধামাকা অফার রেট অনলি 60,000 টাকা, 55 55-তে।
মাত্র অনলি 60,000। 55।
আরে ভাই খালি ফ্রি দিলে চলবো, খালি ফ্রি দিলে চলবো, ফ্রি দিয়ে যদি আমি ব্যবসা আতাই নেই তাহলে তো চলবো না।
উপা না না, তা না,
আমার কি করতে হইব, একদিক দিয়ে ফ্রি দিতে হইব উপহার স্বরূপ, আর একদিক দিয়ে দাম কমাই দিতে হইব ভাই।
আর দাম কমা দিতে হবে, সঠিক
যেটাই জেনুইন ভাই, আমি যদি ফ্রি দিয়া মানুষকে মন জোগাড় কইরা ব্যবসার ভিউ বাড়ানোর জন্য আমি যদি দাম বাড়ায় দিয়ে ব্যবসা করি হইব? এটা দাম দামি ভাই, এই দাম দামি সম্রাট করে না, সম্রাটের কত দাম আরো কমবো, ফ্রি বাইক দিব আরো কমবো, ফ্রি বাইক দিব আরো কমবো।
না ভাই, যাবো না, সঠিক, আরো কম হবে। ওকে
এটার নামই ব্যবসা, এটার নামই ব্যবসা।
ওকে, কত ভাই?
60,000 টাকা নেন, 60,000 টাকা।
60 করছেন কি ভাই?
68 লেখা দেখছেন, ফ্রি বাইক দিব আরো কমবো, ফ্রি বাইক দিব আরো কমবো ভাই।
68। ওকে,
ফ্রি বাইক দিয়ে দাম বাড়াইলে চলতো না ভাই। ভাই এই যে 1 লাখ টাকার গাড়ি, 1 লাখ টাকা ডাবল ডিস্কের আরটিআর, 2022-এর মডেল আরটিআর 90,000 টাকা, 88,000, 87,000 ভাই।
ডাবল 60, 90,000, 88,000, 87,000। ভাই
ভাই কি কি ডাবল ডিস্ক 22-এর মডেল
ভাই কি হইতেছে ভাই আজকে বুঝলাম না তো ভাই, এটা কি
ভাই। ভাই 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 এই যে 88,000 টাকার আরটিআর মাত্র 70,000 টাকা, মাত্র 70,000, মাত্র 70,000, মাত্র 70,000
মাত্র 70,000? ওকে, তারপর এখানে আরেকটা দেখতেছি
ভাই। এটা 65,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
65,
আর কি কমু ভাই, ভাই আর কর নাই, 65,000 টাকায়।
মাত্র 65 আরটিআর। ওকে, তারপর আরেকটা আরটিআর দেখতেছি 160।
160, 160 82,000, 160 82,000, 160 82,000, 160 82,000, 160 82,000, 160 82,000
ওকে, তারপর আরেকটা আরটিআর দেখতেছি
ভাই। এখানে আছে 150 সিসি অনলি 75,000 টাকা, অনলি 75,000।
অনলি 75,000। ওকে,
আরেকটা বুকিং হয়ে গেছে, আরেকটা পেয়েছেন অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 75, 80,000 টাকা, সরি 80,000, 160 80,000 টাকা, 160 80,000।
অনলি 80,000। ওকে,
আরেকটা পেয়েছেন সম্রাট বাইক গ্যালারি থেকে 72,000 টাকা, 72,000 টাকা, 160 72 ভাই নেন মাত্র 72,000 টাকা, জোড়া বাইক, জোড়া 72 72 72 72 72 72।
72। ওকে, 72 আছে জোড়া আরটিআর পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে এখানে কিন্তু 4B। 4Bটা কি অবস্থা ভাই?
এই 4Bটা 1,20,000 টাকা মাত্র ভাই, 1,20,000, 1,15,000-তে, 1,15,000-তে, 1,10,000-এ ভাই ডাবল ডিস্কের 1 লাখ 4B number করা।
1,20,000, 1,15,000, 10-এ ডাবল ডিস্কে 4B 1,10,000, নাম্বার করা, ভাঙ্গা চূড়া না ভাই, এটা তো নিয়ে বানছি তো ভাই, চাবি নিয়ে যেতে পারে।
এই যে গুণদা বান্দাও কিন্তু বাঙ্গাচুরা না, এটা হচ্ছে বানছি। কি জন্য বানছি? চাবি আছে না, কাস্টমার ভুলে লয়ে জায়গা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা তো বান্দা, এই যে এটা তো বান্দা, প্রত্যেকটাতে বান্দা ভাই।
মানে চাবিগুলো বাজায় রাখার উদ্দেশ্য হচ্ছে চাবি যেন না নিয়ে যায়।
জি এটা হচ্ছে কত?
ওকে, 1,10,000।
1,10,000। এটা কত?
ওকে, 4B এক্সেন এবিএস 40, 38 ABS.
এক্সেল এবিএস 1,40,000, 1,38,000 এক্সেল এবিএস বুকিং হয়ে গেছে এটা।
ও মাই গড। তারপরে বুকিং হয়ে গেছে
এটা পেয়ে যাবেন অনলি 1,05,000 ডাবল ডিস্ক, 1,05,000।
1,05,000 Double disc.
Rider পেয়ে যাবেন 1,14,000-তে, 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 1,14,000-তে রাইডার, টিভিএস রাইডার শুধু 58,000 টাকায়, শুধু 58,000 টাকা প্লাটিনা, শুধু 58,000 টাকা প্লাটিনা
ও মাই গড, 1,14,000 রাইডার। আচ্ছা, শুধু 58। ওকে, ডুয়াল এলইডি। তারপর পেয়ে যাচ্ছে মেট্রো প্লাস স্পেশাল এডিশন, কি বলবো তো ভাই?
ভাই। এটা পেয়ে যাবেন মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট 68 মাল 55-তে, 55-তে, শুধু 55,000 টাকা।
55-তে। ওকে
হৃদয় ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজ গুলো ফলো দিয়ে রাখবেন এবং এখনই কিন্তু কমেন্ট নেওয়া হবে, কমেন্ট নেওয়া হবে। আর আজকে ড্র হবে, আগের তো কমেন্ট আসছি ভাই।
ওকে ওকে,
মাত্র 52,000, মাত্র 52,000, মাত্র 52,000, তিনটা ভাই, 10 বছর, 10 বছর, 10 বছর, 30 বছর নাম্বার 10 বছর করে
তিন তিনটা গ্ল্যামার 52। ওকে, আজকে পেয়ে যাচ্ছে মাত্র 52,000 করে। চলো যাবো আমরা আজকে পালসার, কি অবস্থা পালসার?
52,000 করে। পালসার এটা 52,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু 52 ভাই।
এটাও 52,000, শুধু 52।
এটা নেন শুধু 70,000 টাকা, 65,000 টাকা নেন, digital number, smart card, first party ভাই নেন 62,000 টাকা, এটা নেন 62, সাইডে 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 নেন 55-তে, 55-তে ভাই, 55-তে আরেকটা ভাই, 45, 45-এ নেন ভাই, খেপাই লিখছেন ভাই, 45-এ 10 বছরের নাম্বার ভাই।
এটা কোথায়? 70,000, 65। আচ্ছা, তারপর 62-তে, 60-এ, 55। ও মাই গড, 55-তে কালো। 45-এ পালসার ভাই, কেবল 45। ও মাই গড, কেমনে কি ভাই?
এনে নেন 65,000 টাকা আরেকটা পালসার, শুধু 65,000 টাকা।
65 যেটা শুধু 65।
জি ডিসকভার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার দুপার দামা কভার রেট।
আচ্ছা ডিসকভার দেখতেছি ভাই, কত ভাই?
এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা ভাই, 80,000 টাকা।
85,000, 80,000, আর একটু কমা দেন না ভাই।
125 disc brake digital meter নাম্বার করা ভাই, 70,000 টাকা।
70, 68, করছেন কি ভাই?
68-তে দেন না ভাই, 48, শুধু 48।
48-এ। ওকে
এই যে দেন এখানে কত সুন্দর একটা ডিসকভার এসটি, ডিসকভার কি এসটি, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, মাত্র 80-তে, 78-এ, 77-এ, 75-এ না
ডিসকভার, আচ্ছা দিবেন কত ভাই? 80-তে মাত্র পেয়ে যাচ্ছে। ও 78-এ, 77-এ, 75। করছি কি ভাই? এইটা কি ভাই? পালসার,
ভাই, এই পালসার পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, জান দিয়ে দিলাম আজকে
মাত্র 70,000 পালসার। ওকে, আবার এখানে কিন্তু এক কথায় বলতে গেলে এই আজকের দিনের সেরা বাইক, সর্বোচ্চ বাইক এই বাইকটা। এই বাইকটার দিকে তাকালে একবার মনে হয় যে কি বলবো।
ভাই। বাইরে ওই যে দুইটা বাইক দেখতেছেন, ওই যে একটা 58,000 টাকা, হ্যাঁ আরেকটা
আর দুটা বাইক আছে, এটা কি বিনেটেন্টি?
Black colour
হচ্ছে আরেকটা নাইট রাইডার, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
আর এটা কি ভাই?
এটা ফ্রি ভাই, আজকে আজকে ফ্রি ফ্রি ফ্রি।
এটা ফ্রি বাইক, ফ্রি। ওকে
আজকের ফ্রি ভাই,
আর নাইট রাইডারটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা, জান
55। ওকে, আজকে R15M M নিবেন নাকি আপনি কি নিবেন?
এখনই শেয়ার করে দিন লাইভটাকে।
দেখেন 4,10,000, 4,08,000, 4,07,000, 4,05,000।
4,10,000, 4,08,000, 4,07,000, 4,05,000
আরে ভাই 4 লাখ বরাবর করে দেন ভাই।
ভাই, এটা বাড়ানো না ভাই, ভাই লস ভাই, এমনি লস, পুরোটাই লস ভাই, আরো অনেক লস ভাই, এরকম না ভাই।
ভাই চাই চাই ভাই, লস হলে দিয়ে দেয়, পুরো লস। 4,05,000 পেয়ে যাচ্ছে R15M original M
এটা পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা, শুধু 90,000 টাকা।
90, ভার্সন 3 88-তে ভার্সন 3 কি ভাই, মাথা নষ্ট অফার।
আজকে 1 লাখ মান 88 দিলাম ভাই, ভাই শুধু 98,000 টাকা, 98,000 টাকা R15, 98,000 টাকায়।
98,000, 98। ওকে 98 আছে, R15 পেয়ে যাচ্ছে। আবার এখানে আর নেক্সট আর নাই, দিন কত ভাই?
লেক্স মোটো R9 70,000 টাকা ভাই, 68-তে যান মিয়া ভাই, শুধু 55,000 টাকা, 45-এ, 45-এ নাম্বার করা,
70, 68। ওকে 55-তে, 45-এ। ও মাই গড, 45-এ R15 নেন না কেন ভাই?
55-তে, 78-এ, 78-এ, 78-এ ভাই, ভাই এটা পেয়ে যাবেন 95,000 টাকা, শুধু 95, 2,10,000 টাকা ভাই, 2,10,000 টাকা ভাই।
55-তে। ওকে আর 78-এ লাগাইছি। আচ্ছা আরেকটা পাইছি 95-তে আজকে SF 2,10,000, 2,05,000 করে দেন যান, FIBS যান, পারবে না?
ভাই আর কম করা যাবে না ভাই, ভাই শেষ, মাথা নষ্ট ভাই।
আসলে করে দেন যান। এটা কি অবস্থা?
লিফান কেপিআর সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকা, 68,000 টাকা নেন।
কেপিআর অনলি 70,000, 68,000।
জি আরেকটা আছে ABS, dual channel ABS NS, 1,25,000, 1,25,000 ABS,
ওকে ABS NS ABS. ওকে তারপর চলে যাবো আমরা এস 68,000 এস।
68,000 টাকায়
আর একটু কমা যাবে ভাই?
ভাই, আর কমান জানা 68,000।
আচ্ছা এই যে একটা দেখছি B15
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের দামা কভার রেট অনলি 65,000 টাকা,
অনলি 65-তে B15 number করা, 62,000 B15 number করা।
62,000 টাকা ভাই।
ওকে
এটা পেয়ে যাবেন অনলি 55-তে, 48-এ দেন ডাবল ডিস্ক,
55-তে হাং, 48-এ ডাবল ডিস্ক। ওকে তারপরে দেখতেছি এখানে সিঙ্গেল ডিস্ক একটা
এটা পেয়ে যাবেন 55-তে যান।
55-তে সিঙ্গেল ডিস্ক। ওকে আচ্ছা 48,000 একটা পেয়ে যাচ্ছেন।
জি এটা আরেকটা পেয়ে যাবেন 48,000 টাকা
এখানে আরেকটা হাং আছে, এটা কি অবস্থা ভাই?
ভাই। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 60,000 টাকা, 55-তে যান ভাই।
60,000, 55, আবার 48-এ হাং,
আরেকটা পেয়ে যাবেন 48-এ, আরেকটা পেয়ে যাবেন 70,000 17 মডেল
70,000-এর 17 মডেল আরেকটা হাং পেয়ে যাচ্ছে। এখানে কিন্তু ভিনেল 20 একটা আছে 58,000।
বেনেলি TNT 58,000 টাকা, KTM Duke CZ 75,000 টাকা।
ওকে আরেকটা CZ দিন কত ভাই? 75।
70,000 টাকা,
70,000। ওকে, 70,000 টাকা পেয়ে যাচ্ছেন আরেকটা কেটিএম ডিউক।
70,000 টাকা,
আবার এইখানে যদি আপনাদের এক কথা বলতে গেলে এফজেড ভার্সন 2 দেখতেছেন না, এটা দেখবে কত জানেন আজকে পানির দামে জীবন কত ভাই?
70,000 টাকা কেটিএম ডিউ। 45 এটা নেন,
45-এ এফজেড ভার্সন 2 মাথা কিন্তু এটা পেয়ে যাচ্ছে 40।
40-এ,
করছি কি এই যে এফজেড ভার্সন 2 40। চলো যাবো আজকে আরেকটা, কি এটা কি অত এটা কি অবস্থা?
58, 58, 58, 58, 58, 58, 58,
58 58 58 জোড়া বাইক। ওকে ভাই, এফজেড ভার্সন 1 48।
48-এ, 48-এ, 48-এ,
ওকে, 48 48-এ পেয়ে যাচ্ছে এফজেড ভার্সন 1, মানে এটা কিন্তু version 1
48-এ, 48-এ। Free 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 48, 48, 48।
free bike, free bike পেয়ে। ওকে, আর নাইট রাইডার
90 পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 55,000 টাকা।
55,000। তারপর night rider version 2
version 2 Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকা।
70, 68-তে ভার্সন 2।
68-তে, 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 68-তে।
ওরে কেপসে ভাই আজকে বোঝা গেছে কি অবস্থা ভাই,
ভাই ইউএন 55, 55, 55, 55, 55,
55-তে। ওকে, আর তারপরে জিক্সার 95-তে জিক্সার।
95, 95। আরে ভাই 1,08,000, 1,08,000, 95, 95, 95, 95, 1,08,000,
ওকে, 1,08,000, মানে কোনটা নিবেন? 95 95 মাঝখানে 1,08,000। তারপরে কত ভাই?
1,40,000, 1,40,000, 1,75,000।
1,40,000 FIBS। ও মাই গড, 1,75,000, এটাও FIBS, দুইটাই নিবেন। FIBS দুইটা আছে আজকে একদম ধামাকা অফারে। চলো আমরা আজকে পিছনে কিন্তু আছে আরো কম বাজেটের বাইক, এখানে শেষ না, খেলা শেষ না, এখানে আছে আরো ফ্রি বাইক। ফ্রি বাইক নিতে হলে কিন্তু সবাই চলে আসতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার করে ফোনে আপনার ফোনের লাস্ট 4টা ডিজিট অবশ্যই আপনি কমেন্ট করতে হবে। চলো যাবো আরো কম বাজেটের বাইক, কি অবস্থা এগুলো ভাই?
ভাই
Explore, okay
explore Samrat free bike Facebook পেজটা ভালো রাখবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক, বাংলা হচ্ছে সম্রাট ফ্রি বাইক, বাংলায় লিখবেন আমাদের ফেসবুক পেজ। আর ফেসবুক পেজে দেখতে পারবেন ফ্রিতে বাইক ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
আর আজকে কিন্তু একদম ধামাকা আছে, যেমন এক্সপ্লোর, এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা, শুধু 30, ডাবল ডিস্ক নাম্বার করা।
এক্সপ্লোর 31,000 ডাবল ডিসে এক্সপ্লোর। ওকে, তারপর হচ্ছে নাম্বার না ডায়ান মাত্র 25,000 না?
ভাই ডায়ান এটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। ভাই ভাই এটা পেয়ে যাবেন 25,000, 25 25 25 25 25 25 25 25 25।
ওকে, এফেশন 25-এর জোড়া বাইক। ওকে, 55-তে কি ভার্সন 2।
ভাই 55-তে, 55-তে ভার্সন 2।
ওকে,
ভাই এনে পেয়ে যাবেন এটা 38,000 টাকা, 38,000।
38,000। ওকে,
ভাই এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা, 50, 50-এ, 50-এ নাইট এটা নাম্বার করা, সবগুলো নাম্বার করা, খালি একটা নাম্বার ছাড়া ডায়ানটা সিজেড 40,000 টাকা, অনলি 40।
50,000 না? সবগুলো নাম্বার করা। সিজেড অনলি 40,000 সিজেড।
ভাই 45,000 টাকা, 40,000 টাকা যান, 40 40 40 40 40 40 40।
ওকে, টার্বো 45,000, 40 জোড়া 40 40। ওকে, 25,000, 50,000, 48-এ।
ভাই এটা পেয়ে যাবেন 25,000 টাকা, এটা পেয়ে যাবেন 50,000 টাকা, 48-এ, 38-এ, ভাই 45-এ, ভাই 35-এ।
ওকে, 38-এ, 45-এ, 35-এ, 35 আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু 110।
জি
ওকে, এটা কি অবস্থা ভাই? যারা নিবে কারা দিবেন ভাই?
যারা এটা 25,000 টাকা।
মাত্র 25-এ যারা।
জি এটা পেয়ে যাবেন অনলি 24 24 24 24 24 24 24 24 24 24।
ওকে, তারপর এগুলা তিন তিনটা দিন 24 24 24 ভাই, এটাও 24 ভাই, 4 4 4 24 24 24 24 24-এ খেলা জমে গেছে।
যান দিয়ে দিলাম।
যারা যারা জনের সবাইকে একটা কথা বলবো, অবশ্যই আজকে কিন্তু ফ্রি ব্যাগ আছে, সবাই দ্রুত শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করেন। আর লাস্ট শেষ যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিই সবার উদ্দেশ্যে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা
গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসের মাধ্যমে বাস স্ট্যান্ড নামতে পারবেন। আর নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিট্টার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আপনারা যদি গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড, যদি আপনারা কাঁচপুর থেকে আসেন তাহলে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, একদম আধা ঘন্টা বা একটু সময় লাগবে। আর যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন বিআরটিসি বাসের মাধ্যমে বাস স্ট্যান্ড আসতে পারবেন।
ওকে, এখন আমরা চলে যাবো কমেন্টস নিব। যারা যারা জয়েন করছেন, যারা ফিডব্যাক নেওয়ার জন্য কমেন্টস করছেন তাদের জন্য স্পেশাল সবাই কমেন্টস করে আমরা প্রত্যেকটা কমেন্টস লিখবো আর আপনাদেরকে অবশ্যই ফিডব্যাক জেতার সুযোগ করে দিচ্ছি।
কি সেল হচ্ছে?
আজকে কিন্তু ড্র হয়ে যাবে।
আচ্ছা।